সাথে থাকবে, তিনবার পড়লে নবীদের সাথে থাকবে। আমি বললাম যে চাচা হাদিস তো জাল হোক হাদিস তো, বুঝেননি কথা? যদি জাল হয় ওটা হাদিস থাকে কি হয়? মিথ্যা হাদিস হয়ে যায় না? মুরব্বী আর কথা শুনল না, জাল হোক হাদিস তো। কত সুন্দর কথা বলে দিল। ওর কানে শয়তান তালা মেরে দিয়েছে, হক কথা ওর কানের মধ্যে ঢোকাবে না শয়তান। আচ্ছা বলেন তো, শয়তান কয় দফা কর্মসূচি নিয়ে কাজ করে? কয় দফা? কেউ জানেন না, তাই না? 7 দফা। শয়তানের কর্মসূচি কয় দফা? আজকের বক্তব্য সবই যদি ভুলে যান এটা মনে রাখেন, কাজে লাগবে। শয়তানের কয় দফা কর্মসূচি? এটা জোরে বলেন তো, কয় দফা? 7 দফা। 7 দফা কর্মসূচি। প্রথম দফা হলো শয়তান মানুষকে কাফের বানায়, মুশরিক বানায়। কি? কাফের মুশরিক বানায় শয়তান। যারা মাজারে পূজা করে, পীর পূজা করে, ওদের কাছে শয়তান নাই, একটাও নাই, একটাও নাই। কথা বুঝতে পারলেন? বুড়া শয়তানগুলো সব যাদের আকীদা ভালো তাদের পিছনে লাগানো আছে। বুড়া শয়তান যাদের বয়স 3000 বছর, 4000 বছর, এই সমস্ত শয়তানকে আপনাদের পিছনে লাগা রাখছে ইবলিস। বুঝছেন কথা কি? এই ইবলিসের এদের বয়স কিন্তু অনেক বেশি, 2000 3000 বছর বয়স বাঁচায় রাখে। তো এইরকম অভিজ্ঞ বয়স্ক শয়তানগুলোকে লাগা রাখছে। শয়তানের দ্বিতীয় দফা কর্মসূচি হলো ও মানুষকে দিয়ে বেদাত করায়। কি করায়? পেয়েছেন এবার? ইমাম ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি 7 দফা কর্মসূচি সিরিয়াল উল্লেখ করেছেন। তারপর দ্বিতীয় দফা হলো মানুষকে দিয়ে কি করায়? বেদাত করায়। ও বেদাত জন্ম দেয়, করায় আবার। আপনি বলবেন যে কি ব্যাপার, এটা তো কোনোদিন শুনিনি। আজকে শুনেন ইবলিস কিভাবে আপনাকে ধোঁকা দিয়েছে। একটা বুঝালাম না, সালামটা বুঝাইছে একটা, আর একটা কি বুঝালাম? বুঝু। ইবলিস একটা ডোজ মাইরে দিয়েছে ওই জায়গায়, শেষ। এই যে সারাক্ষণ বসে আছেন, তাই না? এখানে লিখবেন আপনি? না, আপনি একটু পিছনে যাবেন তাহলে লিখবেন। এখানে আপনার টাকার দিকে সব টাকা, যত টাকা ইনকাম করেছেন আপনি, মাশাআল্লাহ অনেক টাকা, সব মিলে 68,000 টাকা। এসছি একটা শহরে।
কি যেন বলছিলাম না, ভুলে গেলাম। দ্বিতীয় দফা তো বললাম, তৃতীয় দফা বলতে লাগেনি, কি যেন একটা বলতে চাচ্ছিলাম। ওই যে হাফেজ ইবনুল কাইয়িম সিরিয়াল উল্লেখ করেছেন না, এবার মনে হয়েছে। সেটা হলো সালাতের কথা বললাম না, কি বলে সালামের কথা বললাম না, একটা ওযুর কথা বললাম না, আরো কয়েকটা শোনা। এই যে এখন বসে আছেন আপনারা, এটা বলে শেষ করেছি, ইতিমধ্যে মুরব্বী ঢুকে গেছে। এখন বসে আছে, মাগরিব থেকে বসে আছে, ইবলিসও কিন্তু অপেক্ষায় আছে। কি হচ্ছে না, যে ফজিলত বলেছি আপনাদের কাছে, বললাম না ফজিলত, এখানে ইবলিসকে নেকিগুলো নিয়ে যেতে দিবে আপনাদের? দিবে না। ইবলিস কিন্তু অপেক্ষায় আছে। আপনি যখন মজলিস থেকে বিদায় নেবেন তখন বসা অবস্থায় পড়বেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এইটা বলে তারপরে দাঁড়াবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যত নেকি হয়েছে সব মসৃণ ফলকে লিখে আরশের কাছে আল্লাহ সংরক্ষণ করে রাখবে, এত নেকি। কিন্তু ওয়াক্ত বসেছে, বিশাল সমাবেশ, হুজুর বলছে আল্লাহুম্মা আমিন, শুরু করতেছে। এখন কি হলো? যা কামাই ছিল সব কি হয়ে গেল? বাতিল। আগেরটা হলো সুন্নাত, সুন্নাতে আমল, আর পরে যেটা করলো এটা কি শয়তানি আমল, দুইটা এক জায়গায় হয়ে গেছে। বুঝেন না? বলছে আল্লাহুম্মা আমিন, আল্লাহকে কিছু বলেইনি বলে আল্লাহুম্মা আমিন। বুঝেছেন কথা কি? বুঝেননি মনে হয়? আল্লাহুম্মা মানে কি? আচ্ছা, সূরা ফাতিহা পড়ার সময় কি পড়েন? শেষে শেষে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, শুধু আমিন বলেন কেন? কালকে থেকে বলবেন আল্লাহুম্মা আমিন, চলবে না? আচ্ছা, বাড়াই দিছেন এখানে, তো ওখানে বাড়াননি কেন? বুঝেন না মনে কথা? কিছু বলেইনি, কি বলছে? আল্লাহুম্মা আমিন শুরু করতেছে। দেখেন, আল্লাহুম্মা আমিন বলছে মুনাজাতের আগে, কিছুই বলেনি। আর মসজিদে মসজিদে কি হয়? হুজুর একবার বলে আল্লাহুম্মা আমিন বলে কি চুপ, আর কিছু কয় না, বুঝছেন? কিছু বলে না, চুপচাপ থেকে থেকে থেকে। আর মুক্তাদিগণ কি বলছে? আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, মুক্তাদিরা বলছে। ইমাম যে কি বলছে এখনো কিন্তু মুক্তাদিরা শুনতেই পারে। ইমাম সাহেব হাত তুলে বলছে, আল্লাহ 4 মাসের বেতন বাকি, এরা টাকা দেয় না, আমার বউ বাচ্চা না খেয়ে আছে। শোনেন ঘটনা কি ঘটছে। ঢাকায় এক জায়গাতে, জায়গার নাম বলবো না, এক ইমাম আমাকে, আমি তাকে চিনি, ফোন দিয়ে আমার কাছে এসে মুসাফা করে বলছে যে আমরা যে বদদোয়া করি এটা আপনি কেমন জানবেন? বুঝেননি কথা? একজন ইমাম বলছে যে আপনি তো ঠিক বলেছেন, এতই ধমকানো ধমকাই মসজিদের সভাপতি, সেক্রেটারি, ইমাম, মুয়াজ্জিনকে, কিন্তু বেতন বাকি, 3 মাসে, 4 মাসে, 2 মাসের বেতন বাকি। তো ও লোকেরা আল্লাহ বলছে আর হুজুরের সাথে দোয়াটা করে দিচ্ছে। দোয়াটা দারুণ না? আল্লাহ 4 মাসের বেতন বাকি। তো এবার যখন শেষ হয়ে যায় তখন বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মারি দিল। এই সালাতে শামিল হয়ে যত নেকি হয়েছিল, ইবলিস মোনাজাত করায় গোষ্ঠী শেষ, সব বাতিল, সব বাতিল। বুঝেননি মনে হয়, তাই না? কিভাবে বুঝাবো আপনারা, বুঝালে বুঝবেন আপনারা। আমি এখনো বুঝাতে পারছি আপনারা। এই যে এখন বসে আছেন, প্রায় শেষ হলো, শেষের দিকে বক্তব্য, মোনাজাতটা মারি দিই, দিব, দিলেই সব কি শেষ, বাতিল। কারণ সুন্নাহ কোনটা? বক্তব্য শেষে আপনি বসা অবস্থায় পড়বেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। তাহলে নেকিগুলো সংরক্ষিত হলো, মর্যাদা সংরক্ষিত হলো। যদি পড়ে এই মোনাজাত দড়ি পাকানো শুরু করেন, সব শেষ। আপনাকে কিভাবে বোঝালে বুঝবেন? সারাদিন সিয়াম রাখছেন, সিয়াম রাখছেন, সূর্য ডুবতে যাচ্ছে, হুজুর শিখাই দিচ্ছে 5 মিনিট দেরিতে ইফতার করা লাগবে। কয় মিনিট? এই দেখেন, 5 মিনিট দেরিতে ইফতার করতে হবে না, 4 মিনিট দেরিতে ইফতার করতে হবে না, টাইম হয়ে গেছে ইফতার করবে, এটা রাসূলের সুন্নাহ, তাই না? এই 4 মিনিট যোগ করার উদ্দেশ্য হলো ইবলিস শিখাই দিচ্ছে এই রোজাকে বাতিল করা লাগবে, তো বাতিল করা লাগবে না? সিয়াম যদি ঠিক মতো ইফতার করে তাহলে নেকি পেয়ে যাবে। ইবলিস বলছে না, নেকি পাওয়া যাবে না। আর বলছে হুজুর আর 2 মিনিট 1.5 মিনিট আছে, মারি দেন, তাই না? খুব খুব কষ্ট হচ্ছে, তাই না? এই যে ইফতারির আগে যে মারি দেন, এটা হলো ইবলিসি আমল। মারি দেওয়া মাত্র গোষ্ঠী শেষ, সিয়াম বাতিল, পুরোটাই বাতিল। এরপরে বলছে ইফতার করেন, দোয়া পড়ছে আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এটা কার দোয়া? তৈরি করা দোয়া না, এটা তাজা তৈরি করা। এটা শরীয়ত থাকতে আপনি মিশালেন কেন এর মধ্যে? আমি আপনাকে উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি, ইবলিস এইভাবেই ধ্বংস করে। সালাতে সালাম ফেরানোর পরে বলছে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া হিনা রাব্বানা বিস সালাম ওয়া আদখিলনাল জান্নাতা দারাকা দারাস সালাম তাবারাকতা ওয়া তাআলাইতা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু। এই দোয়াটা কার মুখস্থ আছে? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি, কার কার মুখস্থ আছে? নাই? অনেকের মুখস্থ আছে। এটা পড়েন না? আপনি পড়েন না, সবাই পড়েন। মুরব্বীরা মাড়িয়ে এটে আছেন কেন? এই দোয়া শয়তানের তৈরি করা দোয়া, জাল দোয়া। সারা বাংলাদেশের মোল্লারা পড়ছে এটা, মানুষও পড়ছে, অথচ কি কোন দলিল নেই। যার দলিল নাই বুঝবেন যে শয়তান তৈরি করেছে, শয়তান তৈরি করেছে এগুলো। এত আদর করে তৈরি করেছে কেন? হাদিসে বর্ণিত হয়েছে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা বলা যায় না, এটা হাদিসে, এটা পেট ভরে না। এটা এত সুন্দর দোয়াটা জাল করেছে, এত সুন্দর দোয়াটা জাল করেছে, মানে এই নেকি যেন আপনি না পান। বোঝাতে পারলাম? সালাত যতটুকু পড়বেন বিশুদ্ধভাবে পড়বেন, শুদ্ধভাবে পড়বেন, সালাত যেন শুদ্ধ হয়। আপনি কোন জায়গা বাকি রাখেনি, কোন জায়গা বাকি রাখেনি। ইবলিস জায়গা মতো সেট করে দিয়ে সবগুলো বলছে আল্লাহুম্মা হদিনি ফীমান হাদাইত ওয়া আফিনি ফীমান আফাইত ওয়া তাওয়াল্লানি ফীমান তাওয়ালাইত ওয়া বারিক লি ফীমা আতাইত ওয়া কিনি শাররা মা কাদাইত ফাইন্নাকা তাকদি।